তো বন্ধুরা, জায়গা দেখে বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আর আকাশটা কালকে যা বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, তো সব কিছু একদম ডুবে ছারখার। তো আমরা কয়েকদিন আগে ধান লাগালাম, মানে মেশিন দিয়ে ছেঁচি ছেঁচিয়ে। তো কি করবে, করার কিছু নেই। আর জঙ্গল, তোর বাবা দেখো কতগুলো জলে নেমে গেছে। তো জল ছিল অল্প, তো কালকে বৃষ্টি হয়ে এতটা জল বেড়ে গেছে না, তো কি বলবো। কালকে অল্প একটু ধুয়ে নিয়ে গেছি। আর এই যে পাট আছে, তো আমাদের এই তিনটা জাগ হয়, তো আমরা যে ধুচ্ছি, আজকে ধোবো। তো আমি এই যে পিঁড়ি নিয়ে চলে এসেছি। সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কী করবো সঙ্গে থাকো। সারাদিন আমাদের কি কাজ, তো এই যে পাট ঢোলা ধোয়া, পাট নিয়ে যাওয়া, পাট নেড়ে দেওয়া, এগুলোই কাজ। তো কৃষক মানুষের কাজ বুঝতেই পারছো, আর ডেলি লাইফস্টাইল মানে বুঝতেই পারছো, যা কাজকর্ম যা করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যা পাই তাই। তো আমি সকালবেলা উঠেই মানে আজকে ঘুম হচ্ছিল না, এত খারাপ লেগেছিল না। তার মধ্যে বোনের শ্বশুর মারা গেছে, মানে আমার কাকা তো বোন আছে, বোনের শ্বশুর মারা গেছে, রাত্রিবেলা ফোন এসেছে। তো আমাদের পাট ধোয়া কতদূর হচ্ছে, দুপুরবেলা ওর বাবা না হয় যাবে, হসপিটালে মারা গেছে। তো কি করবে, মানে যেতেই লাগবে। তো যাবে না কি বলতে পারছি না, আর গেলে তো যাবেই। আর এত মানে কি বলবো, কয়েকদিন ধরে মানে গুরু বাবার গেল, এখন ওই বোনের শ্বশুর, মানে আমাদের লাগতেই আছে কাজের সময়। আমার তো কাজের সময় আবার আমার শ্বশুর মারা গেছে এরকম। আর সকালবেলা উঠে বাসনপত্র মেজেছি, মেজেই চলে আসলাম। আর শাশুড়িমা ঝাড় ঝুড় দিয়ে রান্না বসাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো। বাঁশবাড়ির ভিতরে দেখতে পাচ্ছ এত জঙ্গল না, প্রচুর জঙ্গল, আর এত মশা। কালকে অনেকটা মশা কামড়েছে। আর আমার পাটকাঠিগুলো দেখতে পাচ্ছ, সঙ্গে সঙ্গে এখানে দাঁড় করিয়ে দিচ্ছি। তো ওর বাবা কালকে সমস্ত পাটকাঠি দাঁড় করিয়েছে, আমি তো হাঁটতে পারছি না এরকম জায়গা পাটা নিয়ে। তো ওর বাবা সমস্ত দাঁড় করিয়ে দিয়েছে এখানে, আমাদের জমির কোণেই দাঁড় করে দিয়েছে। তো এখান থেকে তুলে হবে না, এখানে মানে অল্প একটু জায়গা, এগুলাতে থুচ্ছি, এগুলাতেই মানে এরকম করে দাঁড় করিয়ে দিচ্ছি, যেন কেউ আবাদ না করে বন্ধুরা। পাটের যে খাটনি, এই যে একটা একটা করে পাট মানে হাঁসুয়া দিয়ে কাটো, তারপরে আবার মানে ঢোলাই করে জাগ দাও, মাটি দিয়ে চাপা দাও, তারপরে আবার হলো একটা একটা করে পাট ছিলতে লাগবে। মানে একটা একটা করে পাট দেখতে পাচ্ছ কতগুলো পাট আছে, একটা একটা করে পাট আঙ্গুল দিয়ে ছিলতে লাগবে, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে যাও, তারপর শুকাও, তারপরে তুমি পয়সার মুখ দেখতে পাবে। তবুও তো এবার পাটের দাম নেই, মানে আমরা নিজেরা করছি অত বুঝতে পারছি না, যারা লোক দিয়ে করাচ্ছে তাদের কী লাভ বলো তো? তাদের এতগুলো টাকা দিয়ে খরচা করে মানে কোনো পয়সায় লাভই নেই, মানে আবাদ করে কোনো লাভই নেই। এত মানে কি বলবো, এত লেবারের দাম আর এত খরচা আর এত খাটনি, কি বলবো, খাটনি হিসাবে কোনো দাম মানে দামই নেই।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন, ওখানে যেতেই হবে। তো আমার বোনের বিয়ে হয়েছে আগে, তারপরে কাকাতো মেয়ে মানে প্রেম করে ভালোবাসা করে বিয়ে করেছে ওখানেই। তো যেতেই লাগে এক জায়গায়। তো আমিও যাচ্ছি একটু আমার বোনজিকে দেখতে, তার একটু অনেকদিন ধরে যাইনি। তো ওইদিকে এই কাজটাও হবে আর এই কাজটাও হবে, মানে দুটা কাজ একসাথে হয়ে চলে আসবে। তো চলো তোমরা আমাদের সঙ্গে। লোক ফের ওরকম করে না খাই যায় থাকে। তো আমরা চলে এসেছি, আর ওখানে মানে এখন লাশ আসেনি, লাশ আসতে একটু সময় লাগবে, বালুরঘাটে লাশ। তো এদিকে আমার ভাগ্নি এই যে কি করে দিচ্ছে দেখো, আমি একটা করে আসি চিহ্ন নিয়ে যাই, নেল পালিশের চিহ্ন। কেমন করে দিচ্ছিস না? নাই নাকি? যেটা নাই সেটা বের করেছিস?
তো আমরা চলে আসলাম, এসে এখানে আমাদের রেল রাস্তা পড়ে, মানে এখানে রেল রাস্তা পার হয়ে যেতে হয়। আর আমার বাবার বাড়ি মানে কাছ থেকেই রেল যায়। তো এই যে আমরা দাঁড়ায় আছি এখন ট্রেন আসার অপেক্ষা। তো একটু পরেই ট্রেন চলে আসবে। আর অনেক লোকজন সবাই সাইকেল গাড়ি যায় যেরকম নিয়ে দাঁড়িয়ে পড়েছে, কেননা আগেই বন্ধ করে দিয়ে রেখেছে। তো এখন ট্রেনটা পার হোক। আর আমি অনেকদিন ধরেই দেখি না ট্রেন।
রাজভোগ রসগোল্লায় এই ভিতরে ক্ষীরটা আছে, 10 টাকা আমি যেটা ভিতরে ক্ষীরটা আছে। 62 টাকা হলো।
এগুলা হলো 6 টাকা করে মিষ্টিগুলো আর দুটো সিঙ্গারা।
30 টাকা, 30 টাকা, এদিকে 32 টাকা।
কোনটা? ওটা ওটা খেতে পারবা না বাবা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এইমাত্র আসলাম। আর আমরা তো ওখানে দেখলে একটু মিষ্টি সিঙ্গারা খেলাম, আর তার বাড়ির জন্য নিয়ে এসেছি এদিকে। তো দুটো মিষ্টি দুটো সিঙ্গারা, মানে আমার ছেলে আর আমার শাশুড়িমার জন্য, তো ওরা খাবে। আর আমরা তখন দেখলেই আর মানে নিয়ে চলে গেল শ্মশানে, মানে যেখানে দাহ করবে সেখানে। আর তারপরে আমরা ওখান থেকে এসে গা পা ধুলাম, স্নান করলাম, তারপর বাবারা খড়ি দিয়ে আসলো ওখানে, দিয়ে এসে ওরাও স্নান ধান করে রেস্ট টেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আজকে ভিডিও এখান থেকেই, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।